এই সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা রয়েছেন যারা অতীতে শেখ হাসিনার সরকারের সাথে সেই টিমের জার্সি পরে খেলে এসেছেন। এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত দুর্বল সরকার। বাংলাদেশকে শেখ হাসিনা ভারতে বসে আনস্টেবল করতে চান, দেশ বিশৃঙ্খল পরিস্থিতি হোক এটা তিনি চান। এই বিশৃঙ্খলা তিনি উস্কে দিচ্ছেন। বর্তমান সরকারকে আমরা এই মঞ্চ থেকে অনুরোধ জানাচ্ছি যে যত সব বিশৃঙ্খলা, গণতন্ত্রের বিরুদ্ধে যত ধরনের অনুষঙ্গ আমরা দেখতে পাচ্ছি, গণতন্ত্র বিরোধীদের নানা ষড়যন্ত্রের আভাস আমরা পাচ্ছি, এগুলা দূর করতে হলে অবিলম্বে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা প্রয়োজন এবং প্রফেসর ইউনূস এবং অন্তর্বর্তী সরকার তাদের প্রধান আগ্রহ, উদ্যম সবকিছু ব্যয় করবেন এই জাতীয় নির্বাচনের জন্য। এটাই আমরা তাদের কাছ থেকে আশা করি। একটি প্রতিবেশী রাষ্ট্র আছে, তারা চায় আমরা যেন সবসময় পরমুখামুখী হয়ে থাকি। বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হোক এটা তারা চায় না। যে কারণেই ফ্যাসিস্ট সরকারের পলায়নের পর থেকে নানা ধরনের বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি সীমান্তে এবং দেশের অভ্যন্তরে। সীমান্তে প্রায় প্রতিদিনই প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকেরা বিএসএফ এর সহায়তা নিয়ে আমাদের সীমান্তবর্তী অঞ্চলে মানুষের ফসল কেটে নিয়ে যায়, গাছগাছরা কেটে নিয়ে যায়, এলাকায় প্রয়োজন নেই সেখানে কাঁটাতার বিছাতে চায়। এবং এখন আমরা জানতে পারলাম যে তাদের এই যে সাম্প্রতিক তৎপরতা, তার কারণ হয়েছে 2010 সালে শেখ হাসিনার সরকার ভারতের সাথে একটি গোপন চুক্তি করেছে, সেখানে আমাদের সীমান্তকে হেলে ফেলা অবস্থায় রেখে দেওয়া হয়েছে। এই সীমান্ত লঙ্ঘন করার সুবিধা এই ভারতীয় বাহিনীকে শেখ হাসিনার সরকার দিয়ে এসেছে। দেশ বিরোধিতার এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে? এদের তো কোনো দেশাত্মবোধ নাই। কেন ফেলানির লাশ কাঁটাতারে ঝুলে থাকবে? কেন প্রতিদিন নিরীহ বাংলাদেশিরা নিহত হবে ভারতীয় সীমান্ত রক্ষীদের হাতে? শেখ হাসিনা এবং তার সরকার কোনোদিন একটা প্রতিবাদ করেনি। আমি ধন্যবাদ জানাতে চাই বর্তমান সরকারকে, তারা মাঝে মাঝে শক্তপথে প্রতিবাদ জানাতে চান, কিন্তু তাদের বুঝতে হবে যে এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত দুর্বল সরকার, তারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারেন না। বিশেষ করে জুলাই আগস্টের যে অভ্যুত্থানের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা রয়েছেন যারা অতীতে শেখ হাসিনার সরকারের সাথে সেই টিমের জার্সি পরে খেলে এসেছেন। তারা এই 15 বছরে ফেসবুকে একটা স্ট্যাটাসও দেন নাই। কত সেমিনারে অংশগ্রহণ করেছেন এখানে বুদ্ধিজীবীরা, খোলাখুলিভাবে এই সরকারকে বলেন নাই যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, আমরা পূর্ণ গণতন্ত্র চাই। একটি পরিবার দেশকে লুণ্ঠন করে গিয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে থেকে সাধারণ মানুষের সম্পদ লুট করে, ব্যাংকগুলো লুট করে বিদেশে তারা বিশাল অট্টালিকা, বিশাল সাম্রাজ্য, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে।